শেখ মুজিব ক্ষমতায় আসার পরে সে কিন্তু বাংলাদেশের স্বাধীনতা চায় নাই। শেখ মুজিব চেয়েছিল পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী হওয়ার জন্য। তার দলের লোকেরা তাকে বারবার অনুরোধ করেছে, তার প্রিয় লোক তাজউদ্দিন সাহেব তাকে অনুরোধ করেছিল, সে অনুরোধ মানে নাই, তাদেরকে সে ভর্ৎসনা দিয়েছে, তাদেরকে বকাবকি করেছে। তারপরে সে পশ্চিম পাকিস্তানের সাথে আতাত করে সে পশ্চিম পাকিস্তানে চলে যায়। আর পশ্চিম পাকিস্তানের সেই বাহিনী, পাক সেনারা তাদেরকে সব রকমের ব্যবস্থা করেছেন, তার বাড়ি ভাড়া দিয়েছেন, তার খাবার দাবার যা আছে সব পাকিস্তান করতেন, পাকিস্তান গভর্নমেন্ট করতেন। আজকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সে এসে তার পরিবার পরিজন লুটতরাজ আরম্ভ করে দিল। তার ছেলে আপনার ব্যাংক ডাকাতি করল, তার ছেলে একজন আর্মি অফিসারের স্ত্রীকে অপহরণ করে নিয়ে গেল। এই যখন বাংলাদেশের অবস্থা ছিল, 74-এর দুর্ভিক্ষ যারা এখানে প্রবীণ লোকেরা দেখেছেন, যদি গোলালুর উৎপাদন তখন না হতো, কৃষকের খুব উৎপাদন হয়েছিল গোলালু, যার কারণে 4 আনা 6 আনা কেজি গোলালু কিনে ভাতের পরিবর্তে মানুষ গোলালু খেত, খেয়ে জীবন ধারণ করে। মিথ্যা না সত্যি? তারপরে আপনার কাকনের চাল আপনারা ভাতের সাথে মিশিয়ে খেয়েছেন, ভাত ছিল না, চাল ছিল না। একটা গ্রামে আমি জানি না, বাঞ্ছারামপুরে 1% লোক ভাত খেতে পেরেছে কিনা, তারা ভাতের পরিবর্তে চিকন চিকন করে গোলালু কেটে সেটা কাকনের চালের সাথে মিশে সেটা খেত ভাতের পরিবর্তে। এই যখন হলো হাহাকার ছিল, তখন এই শেখ মুজিবের পতন ছিল, তার মৃত্যু ছিল একটা মানে প্রয়োজনীয় মৃত্যু ছিল তার। সেই সময় যদি তার এই ধরনের ঘটনা না ঘটত, বাংলাদেশের পরিস্থিতি এখন অন্যদিকে চলে যেত। আপনার তখন এই দেশের দেশপ্রেমিক সেনাবাহিনী দেশের প্রয়োজনে বাংলাদেশকে বাঁচিয়ে রাখার জন্য, এই দেশকে স্বাধীনতাকে বাঁচিয়ে রাখার জন্য শেখ মুজিবকে হত্যা করেছে। তারপরে 1975-এর 3রা আগস্ট থেকে 3রা নভেম্বর থেকে 7ই নভেম্বর পর্যন্ত যে সিপাহী বিপ্লব হয়েছিল, 3রা নভেম্বর আবার ভারতের সেই রয়ের এজেন্টরা বাংলাদেশকে দখল করতে চেয়েছিল খালেদ মোশাররফের নেতৃত্বে, কিন্তু সেটা এই দেশপ্রেমিক সেনাবাহিনী হতে দেয়নি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমাদের মুক্ত করে এনেছিল এবং 7ই নভেম্বরে সিপাহী জনতার বিপ্লব আপনারা দেখেছেন, সেটা রেজাল্ট আপনারা দেখেছেন। সেটা আমি প্রত্যক্ষদর্শী, যেহেতু আমি তখন ঢাকা কলেজে প্রথম বর্ষে পড়ি, ফার্স্ট ইয়ারে পড়ি, এবং আমি দেখেছি সেদিনের করুণ চিত্রগুলা, সেই 74-এর দুর্ভিক্ষের করুণ চিত্রগুলা। এবং ওই দিন মিছিলে আপনার এই ট্যাঙ্কের বহরে যে মিছিল হয়েছিল, সিপাহী জনতার মিছিল, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এবং সিপাহী জনতা এক হও, সেখানে আমি ছিলাম এবং আমিও ট্যাঙ্কের সেই ব্যারেলে যেখান থেকে গুলি বাইর হয়, সবাই সেখানে ফুলের মালা দিচ্ছিল, আমিও ভিড় ঠেলে গিয়ে একটি ফুলের মালা সেই ট্যাঙ্কের ব্যারেলের মধ্যে দিতে পেরেছিলাম। তো এই ছিল অবস্থা। তারপরে আপনার এই কমলাপুর রেল স্টেশনে আপনার হাড্ডিসার মানুষগুলা যখন খাবারের অভাবে ধুকে ধুকে মরার পর্যায়ে, তখন তারা ড্রেন থেকে উচ্ছিষ্ট খাবার, পাশের হোটেল থেকে যে উচ্ছিষ্ট খাবার ড্রেনে পড়ে থাকতো, সেখান থেকে উঠিয়ে আপনার হাড্ডিগুলি যেখানে ময়লা পানি, সেগুলি তারা চুষে খেতে চেয়েছিল তাদের জীবন মানে বাঁচানোর জন্য। তখন ওই হাড্ডিগুলি নিয়ে কুকুর আর মানুষের টানাটানি আমি দেখেছি। কুকুর কিভাবে হাড্ডিগুলি নিয়ে মানুষের সাথে টানাটানি করে, ওই হাড্ডিসার মানুষটি পারে নাই, কুকুর সেখানে বিজয়ী হয়েছে, হাড্ডিটা কুকুর নিয়ে গেছে। তারপরে 2 দিন পরে দেখেছি সেখানে ওই ব্যক্তিটি মরে আছে। তারপরে সেখানে মরে থাকার পরে তার লাশটি দাফন করা হয়েছে বেওয়ারিশ লাশ হিসাবে। আজকে বলা হয়, কিছু কুলাঙ্গার বলেন, জাতির পিতা যদি থাকে, তাহলে সেদিন যে মানুষগুলি মরেছিল রাস্তায় খাবার অভাবে, তখন তাদেরকে বেওয়ারিশ লাশ হিসাবে ঘোষণা দেওয়া হয়েছিল। আঞ্জুমানে মাফিদুল ইসলাম তখন দাফন করা হয়েছিল। জাতির পিতা থাকলে সে কি করেছিল?